সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। সকালের নাস্তা আজকে রান্না করেছি গরম গরম ভাত, সাথে ডিম ভাজা আর চার ধরনের ভর্তা। আজকে তৈরি করেছি কালো জিরা ভর্তা, আলু ভর্তা, লইট্টা শুটকি ভর্তা আর ছিল রসুনের ভর্তা। সাথে আগের দিনের তরকারিটাও গরম করে নিয়েছি। এই দিয়ে সকালের নাস্তা করব। আর সবাই কিন্তু আমাদের বাড়িতে ভর্তা ভাত খেতে অনেক পছন্দ করে। এই তো আমি খাবার নিয়ে বসে পড়েছি। এখানে ডিম ভাজা আর চার ধরনের ভর্তা নিয়েছি। এখন অনেক মজা করে সকালের নাস্তা করে নিচ্ছি। সকালের নাস্তা কিন্তু ভর্তা ভাত হলে আর কিছুই লাগে না। এখন মজা করে ভাতটা খাবো। খাওয়া দাওয়া করা হয়ে গেলে তারপর আবার দুপুরে রান্না বান্নার জন্য বসে পড়বো। দেখি আজকে কি কি রান্না করা যায় দুপুরবেলা। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো অনেক মজা করে ভাতটা মেখে এখন এক লুকমা মুখে দিয়ে দেখলাম, অনেক বেশি মজা হয়েছে। আর অনেক দিন পর কিন্তু আজকে পাটার ভর্তা তৈরি করেছি, কিন্তু ভিডিও করা হয়নি, কারণ একা হাতে ভিডিও করে ভর্তা তৈরি করা যায় না। কেউ আমার পাশে ছিল না, তাই আর ভিডিও করতে পারিনি। এরপর আবার দুপুরে রান্নায় চলে এসেছি। আজকে রান্না করব বাইং মাছ ভুনা। এখানে বাইং মাছ ভিজিয়ে নিয়েছি আর বেশ অনেকগুলো পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। বাইং মাছ ভুনা করব। আর এখানে আলু নিয়েছি, আলু দিয়ে ডিম রান্না করব। অনেক দিন আলু দিয়ে ডিম রান্না করা হয় না, আজকে আলু দিয়ে ডিম রান্না করব। ঘরে তেমন মাছও ছিল না, বড় মাছ, ছোট মাছ ছিল, তাই আজকে ডিম রান্না করব। আর দু একদিনের মধ্যে কিন্তু আবার বাজার করা হবে। আর ডাল রান্না করব। ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। ডালের মধ্যে আমি আদা, রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এই দুইটা দিলে কিন্তু ডালটা একেবারে নরম হয়ে সেদ্ধ হয়ে যায়। ডালটা সেদ্ধ করে নামিয়ে নিলাম। তারপর আমি ডিমগুলো এখন সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আমরা সবার যতগুলো মানুষ ছিলাম ততগুলো ডিমই এখানে দেওয়া হয়েছে। আমরা আজকে 10 জন মানুষ ঘরে ছিলাম আর 10টা ডিমই রান্না করছি। রাতের বেলা তেমন একটা খাওয়া দাওয়া করা হয় না, যদি বাচ্চারা খায় তাহলে তাদের ডিম ভেজে দেওয়া যাবে, আবার ডালও থাকবে, আর সমস্যা হবে না। তরকারি টরকারিও আবার রয়ে যায় অনেক সময়, সেজন্য শুধু দুপুরের জন্য ডিম রান্না করলাম। সকালে ওরা ডিম খেয়েছে, আবার দুপুরেও আজকে ডিম, সেজন্য রাতের জন্য আর দেওয়া হয়নি। এখন আলুগুলো আর ডিমগুলো একসাথে সেদ্ধ করে নেব। এইভাবে সেদ্ধ করে আলুটাও সেদ্ধ হয়ে যায়, আবার ডিমটাও কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর সেদ্ধর মধ্যে আমি একটু লবণও দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ডিমটা আর আলুটা সেদ্ধ করে নিয়ে ভাতও বলক চলে এসেছে। ডিম হয়ে যাওয়ার পরে সেদ্ধ নামিয়ে নিয়েছি। এখন ডিমের তরকারি বসিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, সাথে কিছু গোটা গরম মশলাও দেবো। ঘরে তেজপাতা ছিল না, তাই যেই গরম মশলাটুকু ছিল ততটুকু দিয়ে রান্না করছি। দারচিনি, এলাচি আর লবঙ্গ দিয়েছি, তেজপাতা ছিল না। এখন আলুগুলো দিয়ে আরেকটু কষিয়ে নেব। আলুগুলো তো এমনিতেই সেদ্ধ হয়ে গিয়েছে, এখন কষিয়ে ঝোল দিয়ে দেব।
আর এখানে ডালটা আবার বসিয়ে দিয়েছি ভালো করে ঘুটে, তারপর আমি ডালের মধ্যে ঝোলের পানি দিয়ে দেব। আর এখানে কিন্তু আমার ডিমের তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। বলক চলে আসলে ডিম দিয়ে দেব। নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব। ব্যাস, ডিম তরকারি একেবারে রেডি। কে কে আমাদের মতো এইভাবেই ডিমের ঝোল রান্না করেন? আমরা কিন্তু মাঝে মাঝে এইভাবে ডিমের ঝোল রান্না করে থাকি। আর ডিমের ঝোল রান্না করার জন্য ডিমগুলো সুন্দর করে লাল লাল করে এখন ভেজে নেব। ভেজে নিলে ডিমের ঝোলটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে হলুদ আর লবণ দিয়ে দিয়েছিলাম। ডিমগুলো এখন সুন্দর করে ভেজে তারপর দিয়ে দেব তরকারির মধ্যে। সবসময় কিন্তু মাছ মাংস এগুলো খাওয়া হয়, মাঝে মধ্যে ডিমের ঝোল খেতে কিন্তু মন্দ লাগে না। ডিমের ঝোল কিন্তু বলক চলে এসেছে। এখন এখানে আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে কিছুক্ষণ জাল করব। জাল করে নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর ডিমের ঝোলটা আজকে লাল লাল করে রান্না করেছি। লাল লাল করে একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, আর কিছুক্ষণ পরে কিন্তু তরকারিটা হয়ে যাবে। এই তো ডিমের ঝোলটা রান্না করা হয়ে গিয়েছে। এখন নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। জিরে গুঁড়া দেওয়ার পর তেমন একটা রান্না করতে হয় না। তরকারিটা দেখতেই পাচ্ছেন অলমোস্ট হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব। এরপর আমি বাইং মাছ ভুনা করব। বাইং মাছ ভুনা করার জন্য বাইং মাছগুলো লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে রেখেছিলাম। এখন লাল লাল করে ভেজে নিচ্ছি। আমাদের এলাকায় বাইং মাছ ভুনা করতে গেলে কিন্তু ভেজে ভুনা করতে হয়, এমনিতে ভুনা করলে কেউ পছন্দ করে না। আমরা প্রায় সব মাছই ভুনা করার সময় ভেজে নিই। শুধু কাচকি মাছ, মলা মাছ এগুলো ভাজা হয় না। মাঝে মধ্যে মলা মাছটা ভেজে দিই, অনেকদিন ফ্রিজে থাকলে ভেজে ভুনা করলে খেতে ভালো লাগে। বাইং মাছের মশলাটা আমি আগেই কষিয়ে নিয়েছিলাম। এখন মাছগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে একেবারে কষিয়ে নেব, তাহলে বাইং মাছটা রান্না হয়ে যাবে। আর নামানোর আগে কিন্তু অবশ্যই জিরে গুঁড়া দিতে হবে। রান্নাবান্না শেষ, সব কিছু উপরে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে গরম গরম ভাত আর এখানে ডিম আলুর ঝোল। দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতে অনেক বেশি মজা হয়েছে। সাথে বাইং মাছ ভুনা। আজকে সবগুলো তরকারি অনেক বেশি লোভনীয় লেগেছে, খেতেও ভালো লেগেছে। আর এখানে হলো ডাল। আজকে এই দুপুরে রান্নাবান্না আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।